আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে পেয়ারস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। দেখেন তুলি বাটিকের কিন্তু বেস্ট বেস্ট কালেকশনগুলো দেখাই দিচ্ছি, একবারে চমৎকার এবং ইউনিক কালেকশন থাকছে। প্রত্যেকটার সালোয়ার থাকছে পাক্কা 2.5 গজ এবং এটা কিন্তু 3 হাত বহরের বাটিক। হাতার অংশটা কিন্তু আলাদাভাবে থাকবে এবং প্রত্যেকটার ওড়না জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর, এত বড় ওড়না, চমৎকার ওড়না প্রত্যেকটাই এবং ইউনিক একবারে ওড়না। দোপাট্টাগুলো জাস্ট অসম্ভব সুন্দর। এই ডিজাইনটার দুইটা কালার আছে, দুইটা কালারই দেখাই দিচ্ছি। জাস্ট অসম্ভব লেভেলের চমৎকার এই ড্রেসগুলোর প্রাইস থাকবে অনেক রিজনেবল প্রাইসে, মাত্র 700 টাকায় পাচ্ছেন আপনারা। আমি বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, সরাসরি আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে। ইউনিক এবং লেটেস্ট মডেলের একদম আপডেট কালেকশনগুলো আপনি আরএস ফ্যাশন থেকে অনেক রিজনেবল প্রাইজে পারচেস করতে পারবেন। 100% পিওর কটনের এই ড্রেসগুলো, 100% পিওর কটনের। আমি বলি কি যে সরাসরি আসেন, সব থেকে বেস্ট হবে। এসে দেখে নেন, আপনি আপনার পছন্দ মতো প্রোডাক্টগুলো কালেক্ট করেন, সব থেকে বেস্ট হবে। প্রত্যেকটা একবার ইউনিক এবং লেটেস্ট ডিজাইন, একদম সফট কাপড়ের মধ্যে, আরামদায়ক কাপড়ের মধ্যে প্রত্যেকটা ড্রেস। মানে এই মুহূর্তে প্রত্যেকে চায় একটু আরামদায়ক এবং কমফোর্ট ফিল ড্রেসগুলো, সেই কারণেই কিন্তু এই ড্রেসগুলো নিয়ে আসা এবং আপনাদের চাহিদা সম্পন্ন প্রত্যেকটা ড্রেস খুব দ্রুত করে পারচেস করে নেবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, ইউনিক কালেকশন থাকবে প্রত্যেকটা ড্রেস। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইনশাল্লাহ খুশি থাকবেন এইসব প্রোডাক্টগুলো নিয়ে। 100% পিওর কটনের এই প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইসে আপনারা পারচেস করতে পারছেন। মাত্র 700 টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। খুব দ্রুত করে নিয়ে ফেলবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র 700 টাকা। অনলি 700 টাকায় পাচ্ছেন এই ড্রেসগুলো, মাত্র 700 টাকায়। মিস করবেন না, দ্রুত নিয়ে ফেলবেন। যত দ্রুত নেবেন তত দ্রুত বেস্ট, আপনার জন্য বেস্ট হবে। শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। দেখো, হোলসেল নিতে হলে অবশ্যই মিনিমাম 4 পিস নিতে হবে, 4 পিসে হোলসেল। 1 পিস 2 পিস নিলে অবশ্যই আপনাকে 50 টাকা অ্যাড করে নিতে হবে। অবশ্যই প্রোডাক্টগুলো ভালোভাবে দেখে জেনে বুঝে, প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে আমাদের ভিডিওতে বলা থাকে, অবশ্যই জেনে বুঝে অর্ডার করবেন, সব থেকে বেস্ট হবে। এই ড্রেসটার প্রত্যেকটা লং হবে 48 প্লাস এবং প্রত্যেকটা সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, হাতার অংশ আলাদা এবং ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।